আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, তো গাড়ির শব্দের কারণে কথাটা বন্ধ করে দিলাম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে ওঠার পরে দেখি আকাশটা একদম মেঘলা হয়ে আছে। আর এই তো এখন তো বৃষ্টি একটু একটু করে হচ্ছে, আবারও মনে হলো শীত নেমে পড়লো। আর এই যে গতকালকে ওয়াশিং মেশিনে কম্বলটা ওয়াশ করলাম, সেটা আর ছাদে না দিয়ে বেলকনিতেই দিলাম, যেন হালকা বাতাসে শুকায় যায়। তা আসলে আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কে যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই পুতুল, তুমি এখানে কি করছো? ঠান্ডা লাগবে, বৃষ্টির পানি পড়ছে বাবু, যাও ভিতরে যাও, যাও বাবা ভিতরে যাও। তো ভাবলাম যে গরম পড়ে গেছে, কম্বলটা ধুয়ে একদম উঠিয়ে রাখবো, কিন্তু আবারও তো ঠান্ডা পড়তেছে মনে হচ্ছে। বৃষ্টি যেহেতু হচ্ছে ঠান্ডা অবশ্যই পড়ছে, আর ঠান্ডাও লাগছে। এই দেখেন পুতুল কি করছে। পুতুল, তুমি পাতা চিবিয়ে খাচ্ছ কেন? বিড়ালদের যখন গ্যাস হয় তখন ওরা পাতা চিবিয়ে খায়। ওদের মানে এক ধরনের গাছ থাকে, সে গাছের পাতা চিবিয়ে খেলে ওদের গ্যাস দূর হয়ে যায়। তো এই জন্য এই যে দেখেন এই পাতাটা চিবিয়ে খাচ্ছে। আর সবাইকে ফুলের শুভেচ্ছা, এটা হচ্ছে পাথরকুচি ফুলের শুভেচ্ছা। আর এই যে একটা পেঁয়াজের গাছ লাগিয়েছিলাম, পেঁয়াজের পাতা হয়েছে, তো এটা আমি এখন উঠিয়ে নিব। এই যে এটা, কারণ কি রান্না হবে সেটার মধ্যে দিব। আসো আসো বুধ, আসো বুধ, আসো আসো। যারা সবাই গেছে এখানে, ওরা একটু বেলকনিতে গেলে ওদের ভালো লাগে, এই কারণে যে লোকজন দেখতে পায়, বাইরের দৃশ্য দেখতে পায়, এই কারণে। তো মোটামুটি ঘরটা গুছিয়ে নিয়েছি, এই যে ঘর গুছিয়ে নেওয়া হয়েছে। আর আমাদের গান্ডু সোনা কি করছে, এই যে মে মে গান্ডুস আসলে খাবে, ওর ক্ষুধা লাগছে। সকালবেলা একবার খাবার দেয়া হয়েছে। আর যারা দেখেন টিভি ক্যাবিনেটের উপর উঠছে, সবাই চলে আসছে। তো দরজাটা এখন লাগিয়ে দেই, যেহেতু বৃষ্টির পানি আসছে।
এই যে দেখেন আমার গাছের পেঁয়াজের পাতায় এই যে ফুলকিও বের হয়েছে। ওয়াও মাশাআল্লাহ, দেখতে যে এত ভালো লাগছে। আর এই যে এই যে দেখেন গান্ডুস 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 পেঁয়াজের পাতা খাওয়ার জন্য কেমন করতেছে। ওরা মনে করতেছে এটা কি নাকি। এই যারা পুতু, দেয়া যাবে না, দেয়া যাবে না। তো ইলেকট্রিসিটি নাই, অনেক আগেই চলে গেছে। তো এখন আমি ঘুম থেকে অনেক আগে উঠছি, একটা ড্রিঙ্কস খাবো। তো এটা কিসের ড্রিঙ্কস সবাই বলুন তো? এটা হচ্ছে বিটরুট, হলুদ, আদা দিয়ে ব্লেন্ড করে আমি এভাবে আইস করে রেখেছি। এখন হালকা গরম পানিতে দিয়ে খাবো লেবুর রস দিয়ে। তো এই যে বিটরুটের একটা টুকরো আমি গ্লাসের ভিতর দিয়ে দিলাম। এখন হালকা গরম পানি দিয়ে লেবুর রস দিয়ে এখন আমি খাবো। তবে এটা আমি আবার পরে দেখা হচ্ছে তারা। তো ইলেকট্রিসিটি নেই, এই জন্য পানিটা গ্যাসে গরম করলাম। বিসমিল্লাহ। হ্যাঁ তো আর এখন আমি লেবু দিয়ে দিচ্ছি। এগুলো লেবুতে একদমই রস নাই। তো এখন আমি ড্রিঙ্কসটা খেয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক হেলদি একটা ড্রিঙ্কস, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর পেয়ারা তরকারি কেটে নিচ্ছে, রান্না করব। অলমোস্ট এখন বারোটার মতো বেজে গেছে। তো এখানে ছোট মাছ রান্না করা হবে, এই যে ময়া মাছ। ময়া মাছগুলো সুন্দর করে ধুয়ে ধুয়ে নেওয়া হয়েছে লবণ দিয়ে সুন্দর করে। তো কিছুটা রান্না করব আর কিছুটা উঠিয়ে রাখবো। তো দিয়ে দিচ্ছি ফ্রোজেন পেঁয়াজ কাটা, একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, যেহেতু এটা আলু দিয়ে রান্না করব, আলু ঝুরি করে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এটা একটু পরিমাণ মতো দিবেন যতটুকু লাগে। এখন দিব একটু মরিচের গুঁড়া, তো এখন দিব টমেটো। এখানে দুইটা টমেটো নেওয়া হয়েছে। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো, দিয়ে ভালোভাবে এখন মাখিয়ে নিব। মাছ মাখানো শেষ। এখন আমি আলু ঝুরি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আর আমার গাছের পেঁয়াজের পাতা, খুব আনন্দ লাগছে যে আমার একটা হলো পেঁয়াজের পাতা নিজের গাছে দিতে পারতেছি। তো আলুটা দিয়েও সুন্দর করে মাখিয়ে নিব। মাখানোর উপরই তরকারির টেস্ট, যত সুন্দর করে মাখাবেন তরকারির টেস্ট তত বেশি বাড়বে। আর যেহেতু হাতের ছোঁয়া, হাতের ছোঁয়া থাকলে সব তরকারি আমার মনে হয় খুবই সুস্বাদু হয়। এই তো মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আলুটা সিদ্ধ হতে যতটুকু লাগে। আর ময়া মাছ তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন চুলাটা অন করে দিলাম। বিসমিল্লাহ।
মোবাইল দেখে দেখে অন্ধকারে।
তো আমার ছানাপোনাদের খাওয়ার সময় হয়ে গেছে। গরম ভাত আর এই যে মাছ সিদ্ধ করে এখন মাখিয়ে দিচ্ছি। ওরা খাওয়ার জন্য খুবই চিল্লাচিল্লি করতেছে, তো ওদেরকে আগে খাবার দিব, দেন আমরা রান্না আমি রান্না করব। কারণ ওদের খাওয়াটাই আমার কাছে আগে বেশি গুরুত্বপূর্ণ রাখে। কারণ ওরা কথা বলতে পারে না, কিন্তু ওরা ওদের ইশারা দিয়ে বা ওদের চিল্লাচিল্লি দিয়ে আমাকে বুঝিয়ে দেয় যে ওদের ক্ষুধা লাগছে। আসলে যারা পালে না বিড়াল তারা এগুলো বুঝবে না ভালোবাসাটা কি। তো এখন আমি ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি। এখানে সিম আলু কেটে ধুয়ে নেওয়া হয়েছে, এটা রান্না করা হবে। তো এই তো এখন আমি এক এক করে খাবার দিয়ে দিব। বিসমিল্লাহ। যেহেতু পাঁচটা, পাঁচজনকে দিব।